ইনি আমাদের একশো ছয় বার প্রোডাক্ট নিয়েছে এবং ওনাকে কিন্তু আমরা একটা বড় ধরনের ফ্রিজ গিফট করছি। একশো পিস প্রোডাক্ট নেবেন, পঞ্চাশটা নেবেন, তাদের জন্য থাকবে পাঁচশো বিশ। হওয়ার পরও কালার যা সেটাও ফেরত। সাড়ে তিনশো আইটেম থেকে চার পিস প্রোডাক্ট যদি নিতে পারেন, চার আইটেম থেকে আমরা পাইকারি দামে দেবো। হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছে না। এটা কাপড় মনে হবে যে শাড়ির মতো, আপনি একটু ধরেন দেখেন।
একদম বিশাল বড় দেখেন,
হ্যাঁ, কাজের ফিনিশিংটাই অত্যন্ত, এগুলো সম্পূর্ণ কাজ।
মানে সিকোয়েন্স আর তার প্লাস হচ্ছে কি আপনার আরই মানে এমএম সিকোয়েন্স করা থাকবে দেখেন একদম।
হ্যাঁ, এটা বারোশো টাকা সেল করা সম্ভব। আমার কাছে যেগুলো সব ইউনিক পাবেন। এটা হচ্ছে আপনার বডিটা দেখেন, ফিনিশিং দেখেন। এই পাশে আরই আছে, আরো সুন্দর সুন্দর সিকোয়েন্স আছে, আপনি দেখেন। এটা দামটাও তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের ফিনিশিং গুলো অত্যন্ত নিখুঁত থাকবে, প্রত্যেকটা ওনা এরকম কাটওয়ার্ক, একদম রানিং।
এটা কি প্রাইস ডিসক্লোজ করবেন না ভাইয়া?
রাঙ্গুলি দেবো সাতশো টাকা। এটা হচ্ছে বডিটা দেখেন।
ওকে, একদম ফ্রি সাইজের বডি। আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নতুন থ্রি পিসের ভিডিও চলে আসলাম বান্টি আদর্শ বাজারে। আর এখন আমি আছি এমন একটি প্রতিষ্ঠান যেটা হচ্ছে এখানকার মধ্যে একটি বিশেষ প্রতিষ্ঠান বা অন্যতম প্রতিষ্ঠান বলতে পারেন, তাকওয়া অ্যাপারেলসে। তো যারা হচ্ছে সরাসরি থ্রি পিসের বিজনেস করবেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে। বসির ভাই আছেন আমাদের সামনে, একদম ডিটেইলস আপনাদের জানাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দর্শক, আপনারা কেমন আছেন? এই চ্যানেলে আমার ফার্স্ট ভিডিও যাচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এই কাপড়টা থেকে আজকে একটা নতুন প্রোডাক্ট আসবে। আপনারা এই চ্যানেলে আমার চার পাঁচটা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমার হ্যাঁ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অন্যান্য ভিডিও পাবেন।
আমরা এক এক করে পরপর দিতে থাকবো ইনশাআল্লাহ।
এই বান্টি বাজার হচ্ছে বাটিকের মা বলা হয়, বাটিকের রাজধানী বলা হয়।
রাজধানী বলা হয়, হ্যাঁ
সো আপনি আসলে বান্টি বাজার অসংখ্য আইটেম পাবেন বাটিকের। সো আমার শুধু যে বাটিক আইটেম তা না, আমার প্রিন্টের আইটেম আছে, নিজস্ব কারখানায় ডিজিটাল প্রিন্ট করি আমি। সো এখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলরেডি একটা গেরেজ স্যাম্পল আসছে, এটা আমি এখনই ডাইঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি আমার বাসায় যান বা যেতে পারেন, আমার বাসাতে নিচের তালাতে সম্পূর্ণ ডাইং হয় এবং আমার ওখান থেকে অনেক পার্টিরা পারচেস করে।
I mean হচ্ছে আপনার এখানে যে প্রোডাক্টগুলো হয় এগুলোর আপনারা নিজে নিজেই হচ্ছে কি আপনার প্রোডাকশন করে থাকেন এবং সুতা থেকে গ্রে থেকে শুরু করে সবকিছু করে থাকেন আপনারা নিজেরাই।
হ্যাঁ, নিজস্ব প্রোডাকশন করে আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো
এইটা হচ্ছে আমার জামদানি শোরুম। এখানে যেটা আসলাম প্যাটেলের জামদানির এই শোরুমটা। আমি দর্শকদেরকে অল্প করা প্রোডাক্ট দেখাবো, যেমন এইটা ডেলিভারি হচ্ছে।
হুম হুম
ইনি আমাদের একশো ছয় বার প্রোডাক্ট নিয়েছে, একশো ছয় বার।
একশো ছয় বার।
এটা নিয়ে আমরা মেমোগুলো রাখি এবং ওনাকে কিন্তু আমরা একটা বড় ধরনের ফ্রিজ গিফট করছি।
ওকে,
ঠিক আছে, একশোটা মেমো হলে আমাদের একটা ফ্রিজ গিফট হয়।
আচ্ছা, যদি এই ভাই বা বোন যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু ভাইয়ের এই কথা কিন্তু আপনারা রেসপন্স অবশ্যই করবেন এবং সাড়া দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর একটা কথা আমরা বলি, প্রোডাক্ট দেখাচ্ছে দেখাতে বলি, এটা হচ্ছে আমরা প্যাটেল জয়পুরি, এটা প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ। যারা হচ্ছে একশো পিস প্রোডাক্ট নেবেন, পঞ্চাশটা নেবেন, তাদের জন্য থাকবে পাঁচশো বিশ।
পাঁচশো পঞ্চাশ
এখন কথা হচ্ছে এরকম কেন ভাই, আমাদের সাথে যারা ব্যবসা করবেন তারা চাইলে পাইকারি ব্যবসা করতে পারবেন নিয়ে, আবার খুচরাও বিক্রি করতে পারবেন,
মানে মাদার হোলসেলার যারা আছে মানে আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবে এরকম। হ্যাঁ,
হোলসেল করতে পারবেন। অলরেডি আমাদের ইসলামপুর বলেন, টেরিবাজার বলেন, বাংলাদেশের যে কোনো হোলসেল পয়েন্টে গিয়ে তাকওয়া অ্যাপারেলসের নাম বললে সবাই চিনবে। এটা হচ্ছে বডিটা, ঠিক আছে। আর এটার মধ্যে ছত্রিশটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
এটার কালার ডিজাইন কয়টা আছে ভাই?
আর আমার যে কি পরিমাণ প্রোডাক্ট আছে সেটাও আমি দেখাবো।
এটা হচ্ছে এটা ওড়নাটা থাকবে না একদম
হ্যাঁ, ওড়নাটা থাকবে এটা, সরি এটা হলো প্যান্টের কাপড়, আর ওড়না হচ্ছে এটা।
প্যান্টের কাপড়টা আমরা ওড়নাটা একটু দেখাই দিব।
এইটা হচ্ছে প্যাটেল, আপনারা জানেন মাত্র পাঁচশো বিশ টাকায় দেবো, পাঁচশো বিশ।
ওকে, একদম পাঁচশো বিশ টাকা। যদি আপনারা এগুলোর কালারগুলো একটু দেখা দিই আমি দর্শকদের, দেখেন এই পাশটা কিন্তু
কালার আছে, আমি আপনাদের গোডাউনে দেখাবো যে কি পরিমাণ মাল আছে আমার কাছে। এখানে যার স্যাম্পল রাখা।
ওকে, আমরা এখান থেকে অল্প পরিসরে অল্প অল্প করে দুই একটা করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এখান থেকে এটা হচ্ছে কারি কটন। এখানে কারি কটনের যদি বলি, এটা কিন্তু খুব হিট করা একটা প্রোডাক্ট। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ওকে, একটা খুলে দেখাই আমরা কন্ডিশনটা।
এই যে দেখেন, আমি যে কোনো আইটেম থেকে একটা দেখাবো,
ওকে ভাই, বাকি আইটেম বা বাকি প্রোডাক্টগুলো যদি কেউ দেখতে চায় সেক্ষেত্রে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশনে,
ঠিক আছে? হ্যাঁ, আমাদের সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন। এবং আপনি যদি অনলাইনে গিয়ে সার্চ করেন ইউটিউবে বা ফেসবুকে তাকওয়া অ্যাপারেলস, তাহলে কিন্তু আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন আমাদের নিজস্ব পেজে, নিজস্ব ইউটিউব চ্যানেলে, সেখানে কিন্তু প্রতিটার ছবি পাবেন।
ইন্ডিভিজুয়ালি ছবি দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকেও দেখতে পারবেন।
হ্যাঁ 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 আপনি যে কোনো একটা প্ল্যাটফর্মে গিয়ে সার্চ করলেই হবে তাকওয়া অ্যাপারেলস, অসংখ্য হাজার হাজার ভিডিও আসবে, সেখানে ঢুকে দেখবেন।
ওকে
ওড়নাগুলো সাড়ে পাঁচ হাত করে।
ভাই, কালারের ব্যাপারে আপনার কনফিডেন্স কতটুকু আছে ভাই?
কালারের ব্যাপারে যদি ধোয়ার পরও কালার যায় সেটাও ফেরত নিই, বানানোর পরও ফেরত।
মানে বানানোর পরেও যদি কালার যায়। বসির ভাই, তারপরে আমরা কোনটা দেখবো?
এখানে হচ্ছে আমাদের রাঙ্গুলি কালেকশন আছে, আমি একটা খুলে দেখাই রাঙ্গুলি।
ওকে, রাঙ্গুলির উপর আবার কাজ করা দেখতে পাচ্ছি, একটু খুলে দেখাই আমরা।
হ্যাঁ, কাজ করা আছে, আমি একটা খুলে দেখালে বুঝতে পারবেন।
ওকে, হাতা করা বুটিক্স টাইপের হবে এটা।
হ্যাঁ, আমরা এটাকে বলি রাঙ্গুলি বুটিক্স, গলাতে কাজ, প্যানেলে কাজ, অস্থির কাজ।
ওকে, প্যানেলে প্লাস হচ্ছে গিয়ে নেকে এবং সারা বডি জুড়ে কিন্তু কাজ থাকবে হালকা করে, একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, এবার ওড়না তো আরি কাজ করা আছে। হ্যাঁ,
ওয়াও, অসাধারণ। তো এগুলোর কিন্তু কালার দেখে আপনাদেরকে, এগুলোর প্রচুর পরিমাণে কালার থাকবে।
প্রত্যেকটার চারটা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
ওকে ভাই, চারটা করেই কি নিতে হয় নাকি আপনি কাস্টমাইজ করে ভেঙে দিতে পারেন কোনোভাবে?
আপনি যেভাবে ইচ্ছে ওভাবে নিতে পারবেন। আমার এখানে এখানে আমার সাড়ে তিনশো আইটেম আছে, আমার নয়টা শোরুম, এখানেই নয়টা শোরুমে সাড়ে তিনশো আইটেম।
সব প্রোডাক্ট মিলে কত টাকা নিতে হয় প্রোডাক্ট? ওকে,
আপনি সাড়ে তিনশো আইটেম থেকে চার পিস প্রোডাক্ট যদি নিতে পারেন, চার আইটেম থেকে আমরা পাইকারি দামে দেবো, সারা দেশে হোম ডেলিভারি।
এটা সারা দেশে কুরিয়ার করবেন। ওকে, মাত্র চার পিস হলেই কিন্তু একদম চৌষট্টি জেলায় আপনি গ্রাম ইউনিয়ন পর্যায়ে কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন।
এটা হচ্ছে আড়ংয়ের, আড়ংয়ের শোরুমে গিয়ে পাবেন, আমার এখানেও পাবেন।
ওকে, এটা কিন্তু তাঁতের না ভাই?
আমি আড়ংয়ের সাথে কাজ করছি তিন বছর, আমার এই এক্সপিরিয়েন্স থেকে আমার অনেক ডিজাইন পাবেন আড়ংয়ের, আজকে দেখাবো আপনাদেরকে।
তিন বছর। আচ্ছা, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট টাইপের হবে।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন আপনি, ঠিক আছে।
ওয়াও, বডি সাইজ কি থাকবে এটার ভাই?
এটা আড়াই হাত বহরের থাকবে, বডি সাইজ ফ্রি, আটচল্লিশ ইঞ্চি লম্বা, এবং এটার ওড়না থাকবে পাঁচ হাত, এবং এটা সিকোয়েন্স করা ওড়না।
ওকে, যত মানে সবগুলোতে মেয়েদেরই হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এটা ওড়নাটা না?
হ্যাঁ, ওড়নাটা আমাদের ওড়না কখনো শর্ট পাবেন না। মূল কথা ওড়না সেলোয়ারে আপনার টেনশন নেই, ওড়না সেলোয়ারে একশো একশো পাবেন।
ওকে, ঝুল করা থাকবে মাথায়। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা সাতশো টাকা দিচ্ছি আমরা, সাত।
সাতশো টাকা হোলসেল রেট থাকছে,
এখানে জামদানি আছে, এইসব জামদানি দিচ্ছি আমরা মাত্র, এই যে জামদানিটা দিচ্ছি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকায় দিচ্ছি এটা।
ওকে, জামদানির কালার ডিজাইন কি কি আছে ভাই, কত প্রকার আছে একটু বলেন ক্লিয়ার করে।
আমার এই পাঁচশো বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস এবং বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত লাস্ট প্রাইস।
ওকে, সেটা জামদানির ভিতরে বিভিন্ন কোয়ালিটি,
এর মধ্যে হ্যাঁ সাড়ে নয়শো, সাড়ে আটশো, সাতশো এরকম বিভিন্ন রকমের জামদানি আছে। এগুলো এই পাঁচশো বিশ টাকা এটা নিয়ে আপনি আটশো নয়শো টাকা সেল করতে পারবেন ইজিলি।
কম্বাইন্ড কালারে কিন্তু ওনাটা থাকবে, আপনার ইজিলি সেল করতে পারবেন অবশ্যই।
আর এই পাশে যে জামদানিগুলো দেখে আমি এখান থেকে একটা কালার, এই দেখেন
হুম, কালার থাকবে হিউজ পরিমাণের, আপনার বিভিন্ন ধরনের কালার ডিজাইন সব কিন্তু অ্যাভেলেবল আছে।
প্রচুর। আপনি শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন, আর যদি না আসতে পারেন শোরুমে আপনি ইয়া করতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে কন্ট্রাস্ট কালার সালোয়ার থাকবে। ওড়নাটা একটু দেখাই দিবে,
এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ, এটা ওড়নাটা
ওকে, এগুলোর প্রাইস থাকছে হচ্ছে আপনার পাঁচশো থেকে শুরু করে
পাঁচশো, এগারোশো, বারোশো পর্যন্ত।
বারোশো পর্যন্ত,
এখানে অনেক ডিজাইন ভাই, আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এক একটা গ্যালারিতে এক একটা আইটেম। আর এই পাশে যেটা দেখতেছেন এগুলো সব সাড়ে তিনশো টাকা। আমি এখান থেকে একটা খুলে দেখাই,
সাড়ে তিনশো টাকা অনলি।
সাড়ে তিনশো টাকা।
ওকে, এগুলো হচ্ছে লোনের ভিতরে থাকবে না?
হ্যাঁ, সুতি লোন।
ওকে,
এই যে দেখেন,
সাড়ে তিনশো টাকা প্রাইজের ভিতরে এটা কিন্তু মোটামুটি ফ্রি সাইজ, প্লাস এগুলোরও কালার গ্যারান্টি থাকে।
কালার গ্যারান্টি পাবেন, আমাদের সব প্রোডাক্টে কালার গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আপনার অন্যটা। এখানে একটা গ্যালারি দেখতে পাচ্ছেন এখানে।
ওকে,
আর আপনারা যারা বাংলা প্যাটেল দেখছেন, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল। ইন্ডিয়ান প্যাটেলের কথা আসি, এই যে এখান থেকে একটা দেখালাম। এগুলো হচ্ছে আটশো টাকা করে, কিন্তু এগুলোর মানে সাড়ে পাঁচ হাত ওড়না, বডি সব কিছু বড় বড় পাবেন।
সাড়ে পাঁচ হাত ওড়না থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
ও, এটা কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে গিয়ে ফেব্রিক্স কিন্তু সালোয়ার প্লাস বডি দুইটা সেম থাকবে, শুধু প্রিন্ট ভিন্ন না?
এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে সেলোয়ারটা।
ওকে,
আপনি দেখেন এটা কাপড় মনে হবে যে শাড়ির মতো, আপনি একটু ধরেন দেখেন, হ্যাঁ শাড়ির মতো মনে হবে।
একদম বিশাল বড় দেখেন,
আমার অনেক আছে না ফ্যাট আপুরা, যারা হচ্ছে কাপড়ে যাদের শর্ট হয়, হ্যাঁ তাদের জন্য আসলে মূলত এগুলো।
শর্ট হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়,
ওকে, দোপাট্টারও কিন্তু বিশাল বড়, দেখেন শাড়ির সমান একটা দোপাট্টা থাকছে।
শাড়ির সমান, শাড়ি ফেল আপনার। এই আটশো টাকা দিচ্ছি।
ওকে, এগুলো কত করে দিচ্ছেন ভাই? আটশো টাকা। ভাই আপনার পিছনে যেগুলো দেখতে পাচ্ছি আমি, এই শাড়িটা তো আমার মানে স্পেশালি আমার চোখ গেছে এদিকে আর কি, একটু হ্যাঁ হ্যাঁ একটু দেখাই এগুলো কি আছে।
ও আচ্ছা, এটা ভালো লাগতেছে আপনার কাছে না? আমি একটা খুলে দেখাই। এটা হচ্ছে আমাদের টপ কালেকশন, ঈদের কালেকশন। এটা এটা ফোর পিস, হ্যাঁ Kashmiri four piece, Indian Kashmiri four piece.
ওয়াও, মানে ইনারের কাপড় সহ থাকবে এটা।
এটা আমাদের বাংলাদেশে তৈরি, মেড ইন বাংলাদেশ। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে, ফিটিংস বাংলাদেশি থাকবে।
হ্যাঁ, প্রচুর সেল হয় এটা, প্রচুর।
ওকে, একটু দেখাই দিই দর্শকদের,
কাজের ফিনিশিংটাই অত্যন্ত, এগুলো সম্পূর্ণ কাজ।
মানে সিকোয়েন্স আর তার প্লাস হচ্ছে কি আপনার আরি মানে এমএম সিকোয়েন্স করা থাকবে, দেখেন একদম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনারের কাপড় এবং সেলোয়ারের কাপড়।
ফলস প্লাস হচ্ছে কি সালোয়ারের কাপড় থাকছে সেম।
এক্সট্রা করে কিছুই কিনতে হবে না, এটা একদম ফ্রি। এবং আমাদের এই ওড়নাগুলো আপনার জর্জেটের সচরাচর এত বড় ওড়না হয় না যতটা বড় আমরা দিচ্ছি।
ওকে, এটা কিন্তু আপনার অর্গানজা তোষর টাইপের ওড়নাটা থাকবে, দেখেন
হ্যাঁ, এত বড় ওড়না আপনি কোথাও কোথায় পাবেন না।
একটু এদিকে দেখেন, এগুলো কিন্তু কালার হিউজ লেভেলের, দেখেন কালার ডিজাইন হিউজ লেভেলে আছে। আপনারা চাইলে এখান থেকে কমপ্লিট না
এই যে দেখেন, আমরা এটা রেডিমেড, আমরা কমপ্লিট এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটা এত ডিমান্ড, আপনি এইটা বারোশো টাকা সেল করা সম্ভব।
ছয়শো পঞ্চাশ,
আমার কাছে যেগুলো সব ইউনিক পাবেন, সচরাচর অন্য কোথাও এইসব ড্রেস পাবেন।
এটা তো কালার ডিজাইন হিউজ লেভেলে আছে,
এটা প্যান্টের কাপড় সুন্দর করে, এটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে ডিজাইন করা, একদম পিওর কটনের মধ্যে। সামার ডে এবং উইন্টারে উভয় এটা ইউজ করা যায়।
দুই সিজনই কিন্তু এটা মানে একদম রানিং একটা প্রোডাক্ট।
দেখেন
এটার কালারগুলো একটু দেখাই ভাইয়া, এখানে একটু দেখাই কালারগুলো দেখেন, এগুলো সবই কিন্তু এই যে ডিজাইনটা দেখালাম আমরা এগুলোর।
এটার কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। হুম, ঠিক আছে।
আর
এটা আমাদের হলো একটা শোরুম, এখন আমরা সেকেন্ড শোরুমে যাব।
ওকে,
এটা হচ্ছে আমাদের ফার্স্ট শোরুম। এই ফার্স্ট শোরুমে আপনি একটু পুরোটা ভিউটা দেখেন যে আসলে কি পরিমাণ প্রোডাক্ট থাকে। আমাদের প্রত্যেকটা গ্যালারি গ্যালারি আলাদা।
আমি আপনাদেরকে বলি, আপনার এখানে তিনশো পঞ্চাশ থেকে আপনি বত্রিশশো টাকা পর্যন্ত সকল প্রোডাক্ট পাবেন। আর যদি কোনো প্রোডাক্ট সেল না হয় আপনি নিয়ে আসবেন, আমরা ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট আপনাকে দেবো।
মানে হোলসেল রেট।
দেখেন এত আইটেম তো দেখানো পসিবল না একটা একটা করে। তারপরে যেমন এইটা আমাদের সব থেকে ভাইরাল, এটা অনেক, হ্যাঁ একটা খুলে দেখাই একটা আইটেম থেকে।
আমরা স্টক থেকে এক একটা করে ধরে একটু দেখানোর চেষ্টা করি।
দেখেন আপনি বিস্তারিত প্রোডাক্ট দেখতে হলে আমাদের ইউটিউবে গিয়ে সার্চ করেন তাকওয়া অ্যাপারেলস, আমাদের চ্যানেল পেয়ে যাবেন। সেখানে একটা প্রোডাক্টের একটা ভিডিও দেওয়া আছে।
ওকে,
প্রোডাক্ট দেখতে হলে সেখানে যাবেন। আমার এখানে আসবেন যে আপনি রিয়েল ব্যবসায়ী কিনে আমরা এবং আসল সোর্স আমরা দিচ্ছি কিনা আপনাদেরকে। যদি আপনি কিনে না যেতে পারেন আপনি কখনোই বিজনেস করতে পারবেন না।
বিক্রি করে দিতে পারবেন না অবশ্যই,
এটা হচ্ছে আপনার বডিটা দেখেন, ফিনিশিং দেখেন। হ্যাঁ, এরকম যে ডিজাইনগুলো দেখতেছেন সামনে এবং পিছনে কাজ। আর মজার বিষয় কি জানেন, আপনি এই ডিজাইনটা এমন কিছু ডিজাইন পাবেন যেটা শুধু আমার হাত দিয়ে বাংলাদেশে আসবে, আপনি তৃতীয় কোথায় পাবেন না।
মানে আপনি একদম ওকে।
মানে একদম ফার্স্ট সোর্স এটা। এটা একদম ভিজিট করতে হবে, একবার হলো শোরুমে আসতে হবে, না হয় আপনি বুঝতে পারবেন আমার কারখানা।
এগুলোর প্রাইস কেমন ভাই? এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
এটা আমরা দিচ্ছি ওয়ান থাউজেন্ড টাকা মাত্র, এক হাজার টাকা।
এক হাজার টাকা পার পিস থাকছে হোলসেল। আপনি একটু দেখাই আপনার।
হ্যাঁ, এটা চোদ্দোশো টাকা সেল হয়, খুচরো এগারোশো টাকা সেল হয়, একশো টাকা ডিফারেন্ট পাবেন আমার কাছে।
ওকে, আপনার
আর এই পাশে আর আছে আরো সুন্দর সুন্দর সিকোয়েন্স আছে, আপনি দেখেন কতগুলো কালার। আমরা একমাত্র ছত্রিশটা কালার করছি একসাথে, ঠিক আছে।
ওকে, আর এই এই পাশে যেগুলো আছে ভাই, এখানে কি আছে?
এই পাশে হচ্ছে আপনার তাওয়াক্কাল আছে, কারিজিমা আছে, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। আমাদের ফিনিশিংগুলো খেয়াল করেন, কারিজিমা অত্যন্ত সুন্দর।
ওকে, এটা হচ্ছে কি আপনার একটু গর্জিয়াসের ভিতরে যারা কাজ করা খুঁজতে চান তাদের জন্য
হ্যাঁ, একটা খুলে দেখাই একটা। এটা দামটাও তেরোশো পঞ্চাশ টাকা, হুম,
তেরোশো পঞ্চাশ। আপনার স্টার্টিং প্রাইস কত বলছিলেন ভাই?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ থেকে শুরু করে কত একদম বত্রিশশো টাকা এক পিসের হোলসেল রেট পেয়ে যাবেন আপনারা।
বত্রিশশো টাকা।
যারা যেখানে যেমন চলে ওইভাবে কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে ওনাটা, ওনাটায় কারিজিমা কাজ করা। এখানে প্রচুর ডিজাইন আছে।
কাটওয়ার্ক করা আছে ওনার সাইডে।
আপনি এই একটা ডিজাইন, আমাদের ফিনিশিংগুলো আপনি খেয়াল করেন, আমাদের ফিনিশিংগুলো অত্যন্ত নিখুঁত থাকবে। প্রত্যেকটা ওনা এরকম কাটওয়ার্ক থাকবে, প্রত্যেকটা ওনা।
ওকে,
মানে কেমন কোনো মেয়ে আছে যে এটা দেখার পরেই হান্ড্রেড পার্সেন্ট এটা পছন্দ করবে। এই যে এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন দেখেন,
এটা কি নামে আছে ভাই?
কারিজিমা এটা।
কারিজমা না? ওকে,
এই যে দেখেন, এটা ওড়নাটা কই, এই যে ওনার কাজের ফিনিশিং দেখছেন, প্রত্যেকটা ওনার কাটওয়ার্ক।
ওনার সাইডে কাটওয়ার্ক করা আছে প্রত্যেকটা। আর এই আপনার এই পাশে যেগুলো আছে ভাই, যে এগুলো কি নামে আছে? যে তাওয়াক্কাল।
এগুলো তাওয়াক্কাল, এগুলো তেরোশো পঞ্চাশ।
একটা খুলে দেখাই আমরা একটু।
এখানে যা দেখতেছেন সব একই প্রাইজের মধ্যে। হ্যাঁ, তাওয়াক্কালের একটা ড্রেস খুলে দেখে তেরোশো পঞ্চাশ।
ওকে, কত টাকা প্রাইস বলছিলেন ভাই এটা? তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল রেট থাকছে।
খুব সুন্দর করে একটা ফিনিশিং করা, হান্ড্রেড টাকা কাটওয়ার্ক করা ওড়না, ঠিক আছে।
ওকে, তো ডিটেলস ভাবে যদি আরো দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারের মাধ্যমে ফোন দিলে অথবা আপনারা
আপনি ভিডিও কলে দেবেন, আমরা দেখাবো ইনশাল্লাহ।
তো বলছি ভাই, আমরা কিন্তু এই পাশটা থেকে আমরা অল্প কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি এবং আপনার এই পাশে কিন্তু আরো অনেকগুলো স্যাম্পল আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এই পাশে আপনাদের উপরে খেয়াল করেন, এখানে কিন্তু জমজম আসছে। আর এই মুহূর্তে সব থেকে হিট ডিজাইন জমজম। জমজমের প্রাইসটা জানতে হলে আপনার হোয়াটসঅ্যাপে একটু নক দেন, ঠিক আছে।
ওকে, দেখেন জমজমের কালেকশন গুলো দেখেন,
হ্যাঁ, জমজম এই মুহূর্তে সব থেকে রানিং একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ, এটা প্রচুর সেল হচ্ছে এই মুহূর্তে।
একদম রানিং একটা প্রোডাক্ট কিন্তু জমজম কটন এখন।
হ্যাঁ, একদম রানিং।
একদম রানিং।
এটা কি প্রাইস ডিসক্লোজ করবেন না ভাইয়া?
না, আমরা ঝমঝমটা প্রাইসটা একটু হাইলাইট করব। আমরা ঝমঝমে দুইটা কোয়ালিটি দিচ্ছি, ঠিক আছে, দুইটা এ গ্রেড এবং বি গ্রেড। আপনারা চাইলে যে কোনো প্রাইজের একটা নিতে পারেন। হ্যাঁ,
ওকে, তো প্রাইসটা জানতে হলে স্ক্রিন নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, অথবা এই হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু, অথবা শুধু জমজম কোন কত করে সেটা জানলেও কিন্তু জানতে পারবেন, সমস্যা নাই।
সরাসরি কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে ঝমঝমের এ গ্রেডের, এখানে বি গ্রেড, আর এখানে হচ্ছে আমাদের রাঙ্গুলি। হ্যাঁ, রাঙ্গুলি,
রাঙ্গুলি, রাঙ্গুলি কিন্তু অনেক চলমান একটা প্রোডাক্ট বর্তমানে।
এটা রাঙ্গুলি দেখাচ্ছি।
ওকে, একদম ডিজিটাল প্রিমিয়াম প্রিন্টের উপর থাকবে এটা। রাঙ্গুলি কত করে দিবেন ভাইয়া?
রাঙ্গুলি দেবো সাতশো টাকা,
সাতশো টাকা। ওকে, রাঙ্গুলির হিউজ পরিমাণে কিন্তু আপনার প্রিন্টের ভেরিয়েশন থাকবে। ওয়াও, বিশাল বড় ওড়না এবং কালার থাকছে মাল্টি কালার প্রিন্টের ভিতরে।
ঠিক আছে। এই পাশে আমরা আড়ি দিচ্ছি অনলি নয়শো টাকা, নাকি নয়শো টাকা।
নয়শো টাকা।
এইখানে হ্যাঁ আড়ি কাজের, এখান থেকে সব বল ডিজাইনটা সব নয়শো টাকা করে দিচ্ছি।
আরি কাজের এগুলো না?
হ্যাঁ, আমি আচ্ছা এখান থেকে একটা দেখাই,
ওকে ভাই, এখান থেকে একটা দেখাই আমরা খুলে একটু। আরি কাজের যেটা আছে এখান থেকে একটু দেখাই বল ডিজাইনের ভিতরে।
বল ডিজাইনের মধ্যে দেখবেন।
ওকে, লাইট কালারের ভিতরে স্ট্যান্ডার্ড কালার,
আচ্ছা, এগুলো আমরা দিচ্ছি অনলি নয়শো টাকা। যেটা আপনি আমাদেরকে দশটা পেজ এবং বান্টি বাজার এসে পাঁচটা দোকান ভিজিট করে সবার শেষে আমার এখানে আইসে দেখবেন যে আমাদের দামটা কেমন, ঠিক আছে।
নয়শো টাকা হোলসেল রেট থাকছে ভাই। ওকে ওকে, তো আপনারা কিন্তু সর্বনিম্ন চার পিস হলে কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এই তাকওয়া অ্যাপারেলস থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন চার পিস হলেই আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো প্রোডাক্ট।
আর মূলত তারা হচ্ছে সরাসরি নিজেরাই হচ্ছে এগুলো প্রোডাকশন করে থাকে। তাকওয়া অ্যাপারেলস কিন্তু তারা এগুলো গ্রে থেকে শুরু করে প্রিন্ট সবকিছু তারা নিজেরাই ডাইং নিজেরাই করে থাকে। তো সেক্ষেত্রে তাদের কাছ থেকে কিন্তু
আপনি দেখেন এটার মধ্যে ছত্রিশটা কালার আছে, এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত সব ছত্রিশটা কালার। একটা আইটেমের জন্য একটা গ্যালারি, জমজমের জন্য একটা গ্যালারি, রাঙ্গুলের জন্য একটা। আর এই পাশে আছে সব ইন্ডিয়ান কালেকশন, এগুলো আমরা পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে নানান আইটেমের আছে।
মানে ইন্ডিয়ান গুলো পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হবে। তো এগুলা কিন্তু পার্টি ওয়্যার টাইপের আর কি, যারা নিতে চাচ্ছেন তারা।
হ্যাঁ, আচ্ছা আপনি এই পাশে আসেন, আমাদের আমাদের এই যে একটা বাটিকের পাঞ্জাবি, এগুলো দিচ্ছি সাড়ে পাঁচশো টাকা করে, সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো করে বাটিক স্টার্টিং প্রাইস।
পাঞ্জাবিও আপনার এখানে অ্যাভেলেবল না? সাড়ে পাঁচশো করে পার পিস থাকছে। ওকে,
এবার আসেন আমরা আর একটা শোরুম দেখাই। ভাই, এটা হচ্ছে আমাদের বেডশিটের আইটেম। এখানে আপনি আমাদের পাকিজা বেডশিট, প্যানেল বেডশিট, হ্যাঁ, তারপর হচ্ছে তিনশো বিশ টাকা থেকে আমাদের বেডশিটের প্রাইস শুরু।
বেডশিট শুরু হবে তিনশো বিশ টাকা। এগুলোর সাথে কি?
জায়গা সংকুলের কারণে সবগুলো খুলে দেখাচ্ছি না, তারপর এগুলো ডেলিভারি হচ্ছে, আবার আসতেছে, ডেলিভারি হচ্ছে, এরকম একটা অবস্থা।
ওকে, বেডশিট শুরু হচ্ছে তিনশো বিশ টাকা থেকে শুরু হবে।
বিশ টাকা। এটা বাটিকের সব, মানে যেগুলো তো দামি বাটিক, হ্যাঁ, সেগুলোর মধ্যে এগুলো আমাদের বাটিকের প্রাইসও তিনশো পঞ্চাশ থেকে শুরু, আর আপনি লাস্ট প্রাইস পাবেন বারোশো টাকা পর্যন্ত।
ওকে ওকে, মানে থ্রি piece জগতের যত ধরনের আইটেম আছে আপনারা দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি প্লাস হচ্ছে গিয়ে বাটিক প্রিন্ট, লোন, মানে সব ধরনের থ্রি piece এখানে কিন্তু অ্যাভেলেবল আছে।
যত আইটেম আছে আমরা সাড়ে তিনশো আইটেম আপনি দেখেন। এই যে এই যে এখান থেকে আমি একটা কালার খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কতটা আমরা কোয়ালিটি মেনটেন করি। আলহামদুলিল্লাহ,
ওকে, এটা হচ্ছে গিয়ে বাটিক একটা খুলে দেখায় আপনাদেরকে। আর এখানে স্টক কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি আপনারা,
যেদিন যা দেখতেছেন প্রতিদিন স্টক আউট হয়ে যাচ্ছে, প্রতিদিন ঢুকতেছে, পুরো রানিং।
একদম পার উইকে কিন্তু নতুন নতুন আপগ্রেড আসছে আপনার এখানে।
এটা হচ্ছে বডিটা দেখেন,
ওকে, একদম ফ্রি সাইজের বডি। আর এটার কালার কম্বিনেশনটা কিন্তু জোস দেখেন, red plus black white combination.
সেলোয়ার, হাতার কাপড়, আমাদের বাটিক নিলে আপনাকে সেল করার জন্য একটা কথা বলতে হবে না, এই একটা বাটিক
ওকে, শুধু উঠায় রাখবেন দোকানে আর সেল হবে ইনশাআল্লাহ।
সেল হবে ইনশাল্লাহ, আমি এটার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এখানে একটা বাটিক দেখাই,
ওকে, এগুলো হচ্ছে গিয়ে সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স,
ওকে, একটু বডিটা দেখাই খুলে।
খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটি।
হুম, যারা একটু কোয়ালিটিফুল বাটিকগুলো বিক্রি করতে চান তারা কিন্তু এই ধরনের যে বাটিকগুলো আছে সেগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে দেখছেন সেলোয়ারটা আপনি হাতে ধরে দেখেন যে কত হাই কোয়ালিটি দিচ্ছি আমরা,
হ্যাঁ, এগুলো কিন্তু টাচ এন্ড ফিল করলে আপনারা বুঝতে পারবেন আসলে এগুলোর কোয়ালিটি কেমন। আর ফেব্রিক্স ধরবেন, ধরলে কিন্তু বুঝতে পারবেন। তাই এই জন্য ইনভাইট করবো সরাসরি শোরুম ভিজিট করেন প্রথমে।
পাইপিং করা, টার্সেল করা।
ওড়না কোটা ওড়নার সিস্টেম থাকবে,
আর এই যে আপনি পিছনে যেটা দেখতেছেন এগুলো সব ওয়ান পিস।
কমপ্লিট না?
আমি একটা ওয়ান পিস খুলে আছে এখানে, এগুলো সাড়ে চারশো টাকা করে দিচ্ছি, রেডি একবারে, সাইজ আর চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাড়ে চারশো
ওয়ান পিস কমপ্লিট। ওকে, এগুলো হচ্ছে গিয়ে সাড়ে চারশো। ওকে, কালার আছে হিউজ লেভেলে দেখেন, এগুলো কিন্তু বাটিক প্রিন্টের ভিতরেই হবে।
One piece.
ওকে ভাইয়া, বাটিকের এই পাশে যেগুলো হচ্ছে আরো দামি, মানে এই যে এখানে সিকোয়েন্সের ভিতরে সাতশো টাকা পার পিস থাকছে এগুলোর।
এখানে প্রচুর আছে, প্রচুর। হ্যাঁ, সিকোয়েন্স সাতশো টাকা, সাতশো।
আপনারা শুধু স্ক্রিনশটটা নেবেন অথবা আপনারা নামটা বলবেন, সেক্ষেত্রে কিন্তু ইজিলি আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
আর এই পাশেও কিন্তু বাটিকের আরো হিউজ লেভেলের কালেকশন আছে, চাইলে আপনারা এগুলো
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যারা আমাদের শোরুমে আসতে চান, ভিজিট করতে চান, আমি এই একটা কালার দেখাই আপনাদের, যে মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে এই বাটিকের মধ্যে যে ফিনিশিংগুলো করছি, এই এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু খুব দুঃসহ ব্যাপার, আমরা করে দিচ্ছি, ঠিক আছে।
মানে এক স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন। ওকে, বাটিকে কিন্তু এমব্রয়ডারি কমই হয় মোটামুটি অনেকে।
আপনারা যারা শোরুমে আসতে চান আপনাদেরকে বলবো, তাকওয়া অ্যাপারেলস থেকে যারা এই পর্যন্ত তেইশ হাজার রিপিট কাস্টমার আমাদের, আমরা একমাত্র বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। ইভেন আপনার যদি প্রোডাক্ট সেল না হয়, আপনি যদি আমাদের দ্বারা কোনো প্রকারে আশঙ্কা থাকে যে না ভাই আপনার থেকে প্রোডাক্ট নিচ্ছিলাম অনলাইনে কিন্তু কাজের সাথে কথা মিললে, এরকম যদি হয় সাত দিনের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দিচ্ছি।
ওকে, মানে একদম রিস্ক মুক্ত বলতে পারি, আপনার টাকাও ফেরত নিতে পারবেন,
মানে সাত দিনের মধ্যে আপনি রিফান্ড পাবেন, পুরো পুরো টাকা ব্যাক পাবেন, রিস্ক মুক্ত। আর যদি আপনার প্রোডাক্ট নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিচ্ছেন, আপনার দশ হাজার টাকার প্রোডাক্ট সেল করতে করতে দশ হাজার টাকার প্রোডাক্ট রয়ে গেছে, ওই পুরো দশ হাজার টাকার প্রোডাক্ট আমাদের ফেরত দিয়ে আবার নতুন করে প্রোডাক্ট নিতে পারবেন, রানিং প্রোডাক্টটা নিতে পারবে।
মানে আপনার রানিং প্রোডাক্টটা নিতে পারবেন এক্সচেঞ্জ করে আর কি
আর একটা মজার বিষয় হচ্ছে, আপনি যদি কখনো ব্র্যান্ড করতে চান আপনার পার্সোনাল বা ফেসবুকে যদি আপনার পার্সোনাল ব্র্যান্ড করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের নিজে ডিজাইন করি আর নিজে গেড়ে কিনি সম্পূর্ণ, এবং নিজেও আমি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, বিগত সাত বছর ধরে আমি কিন্তু প্রফেশনাল পাকিজা অ্যাপারেলসে জব করছি, অনেকেই পাকিজা থেকে আমাকে চেনেন, সেই কোম্পানিরও আমি ডাইং করে দিচ্ছি।
নামে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই কারণে আপনার যদি কোনো ডিজাইন থাকে, মাথার মধ্যেও যদি আসি আমার এই ডিজাইনটা লাগবে, সেটা কিন্তু আমাদের থেকে করে নিতে পারবেন।
হুম,
অলরেডি বাংলাদেশে যে সব থেকে বড় ব্র্যান্ড সাতখাওয়ানের সাথে আমরা কাজ করি, আড়ংয়ের সাথেও আমরা কাজ করি। সো আপনি চাইলে আপনার যে কোনো ডিজাইন আমাদের থেকে মেক করে নিতে পারবেন। এটা হলো সব থেকে মজার বিষয়। আর একটা বিষয় হলো, আপনি কথা না আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, কারখানা দেখবেন, কতগুলো এমপ্লয়ার আমাদের, সবকিছু দেখে শুনে যদি মনে হয় যে না আমি আপনাদের সাথে ব্যবসা করব, তাহলে welcome জানাচ্ছি। তবে সুযোগ দিচ্ছি, চার পিস প্রোডাক্ট অন্তত নিজে পরে দেখেন আগে, হোলসেল প্রাইজে নিয়ে নিজে পরে দেন, আমাদের প্রোডাক্ট যদি ভালো লাগে পারচেস করেন।
ওকে ওকে,
আর আসার ঠিকানাটা বলে দিচ্ছি, আপনার ঢাকা থেকে যারা আসবেন, গুলিস্তান বা যাত্রাবাড়ি আসবেন, ওখান থেকে নরসিংদীগামী যে বাসগুলো আছে, নরসিংদী, সিলেট, ভৈরবের যে গাড়িগুলো আছে, ওখানে উঠে পড়লেই হবে, বান্টি বাজার যাবো। আর যদি না চেনেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যে এখানে ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ আছে প্রত্যেকটা নাম্বারে, ওই নাম্বারে আপনার মেসেজ করেন, আমরা কিভাবে আসবেন সেই ঠিকানাটা আপনার লিখে দেবো।
বান্টি বাজার, হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে অলরেডি। ওকে,
এবং আশা করি এই যে সুযোগটা দিলাম আপনাদের, একদম টোটালি রিস্ক মুক্ত। ঘরে বসে আছেন, স্টুডেন্ট আছেন, বেকার আছেন, আপনারা কিছু করতে চান, নিজের মধ্যে প্রতিভা আছে, সুযোগ দিলেই আমি পারবো, তাহলে আপনি সুযোগটা নিতে পারেন। এসে আসেন, এসে কথা বলেন।
লুফে নিতে পারেন সুযোগটা। ওকে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।